তো মন্দির দর্শন করা হলো, বর্গভীমা মন্দির দর্শন করে এবার আমরা চলেছি আশ্রমের দিকে। খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, দূর থেকেই মানে মনে করে দিচ্ছে যে সত্যি হ্যাঁ এটা একটা অন্যরকম পরিবেশ, খুব শান্তির পরিবেশ।
শান্তি পরিবেশ মনে হচ্ছে, ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগছে।
আর মা কেমন লাগছে বলো?
আপনারা আসুন, দেখে যান। আমরাও যাচ্ছি, মানে দেখলে না শান্তি মনের একটা
সত্যি পরিবেশটা অসাধারণ। হচ্ছে এটাই আশ্রম বুঝলে, কারণ চারিদিকের পরিবেশই গাছে কি সুন্দর সুন্দর ফুল হয়েছে দেখো, এটা কি ফুল জানি না, খুব সুন্দর।
মনে হচ্ছে
দূর থেকে পরিবেশটাও অত্যন্ত সুন্দর। হ্যাঁ গাছে এটা কি ফুল বলো তো বন্ধুরা, কমেন্ট করে জানাবেন তো এটা কি ফুল, বুঝতে পারছি না।
পাতা কম, এই আগের দিকে পাতাই যায়।
হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম রামকৃষ্ণ মিশনে। অপূর্ব সুন্দর দৃশ্য, মা কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, মিশনে চলে এসেছি।
এই যে ভেতরে ঢুকবা চাই, চারিদিকটায় কত সুন্দর দেখুন, অত্যন্ত সুন্দর।
এরপর ঢুকে দেখবো কি আছে এর ভিতরে।
এখানে আছে রামকৃষ্ণ মিশন সেবাশ্রম বিদ্যালয় এখানে রয়েছে। তো ঠিক আছে, ভেতরে দেখবো কি কি রয়েছে। গেট থেকে ভেতরে ঢুকেছি, চারিদিকটা ঘুরে দেখছি, দারুণ।
আম হচ্ছে দেখো, এটা কি অন্য, মানে এটা হ্যাঁ
এই ছোট্ট গাছে, এটা একটা অন্য প্রজাতির আম, দারুণ, কত বড় বড় আম।
আম গাছটা এটা কিন্তু নয়, এটা অন্য।
হ্যাঁ এটা আম গাছ, বাট ছোট ছোট পাতা, এটা একটা অন্য প্রজাতির গাছ, দারুণ, অনেক ভালো লাগছে।
হ্যাঁ ছোট ছোট পাতা, হ্যাঁ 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 হ্যাঁ।
আর এখানে মা পুরো পদ্ম ফুলটাকে নিয়ে পুরো একদম বসে গেছে। দেবী বর্গভীমা মন্দির দর্শনের পর আমরা চলেছি রাজবাড়ির উদ্দেশ্যে, মহিষাদল রাজবাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। আমরা পেয়ে গেছি হসপিটাল রোডে, অর্থাৎ তমলুক হসপিটাল রোডে বাসটা পেয়ে গেছি। 25 টাকা করে ভাড়া পড়লো। নামবো মহিষাদল। মহিষাদল পুরোনো বাস স্ট্যান্ডে নেবে সোজা এখানে মমতাময়ী হোটেলে খাওয়া দাওয়া করে এবার আমরা হচ্ছে যাব কোথায়, রাজবাড়ির উদ্দেশ্যে।
রাজবাড়ি দেখতে যাবো এবারে।
2 থেকে 3 মিনিট সময় লাগবে। চলো এই চার মাথার মোড়টায় এসে এবার সোজা এই রাস্তাটাই যাব। এই যে সোজা দেখতে পাচ্ছেন, এই রাস্তায় চলে যাবো। চৌরাস্তার মোড় থেকে আমরা এবার সোজা চলেছি রাজবাড়ির উদ্দেশ্যে। আর বেশি নয়, মাত্র 2-3 মিনিটের মানে ব্যবধান। মাইদিকে একটু ঘুরে বলে দাও বন্ধুদের কোথায় চলেছ?
ওই রাজবাড়ির দিকে যাচ্ছি, রাজবাড়ির দিকে যাচ্ছি।
রাজবাড়ির উদ্দেশ্যে। আর এই সাইডে সাইডে দেখুন এখানে সব গাছ টাছ বিক্রি করছে, বেশ ভালো লাগছে।
হ্যাঁ
দু সাইডে দোকানপাট, মাঝখানে ছোটো রাস্তা। হাঁটতে হাঁটতে বন্ধুরা দেখুন চারিদিকটা একটু দেখানোর চেষ্টা করছি। ওটা হচ্ছে রাজবংশ হাই স্কুল লেখা আছে, এটা কোন স্কুল জানি না, মহিষাদল হাই স্কুল কিছু একটা হবে। তো এটা হচ্ছে একটা ছোট্ট সরোবর মতো, বেশ ভালো লাগছে। এখানে কৃষ্ণচূড়া গাছ, দারুণ, সব মিলিয়ে মানে ভীষণ ভীষণ খুব ভালো লাগছে। তো মা গটগট করে হেঁটেই চলেছেন।
পুকুরের চারপাশ দিয়ে রাস্তা,
হ্যাঁ পুকুরের চারিদিক দিয়ে রাস্তা, হ্যাঁ।
এক পাশে স্কুল, ওইদিকে।